মৌসুমি দীর্ঘ দীর্ঘ বছর ধরে লড়াই করছে। আজকে তার লড়াই, আইনি লড়াই কি প্রতিবন্ধকতা সেদিকে আমি যাচ্ছি না। আমি সত্যি বলছি মৌসুমি, যখন আজকে একের পর এক ঘটনাগুলো ঘটে মনে পড়ে আজ থেকে অনেক অনেকগুলো বছর আগে ফেলে আসা সালটা, যখন আমি জানি না তখন আপনি কোন জায়গায় ছিলেন, কি কাজ করছিলেন, বাড়িতে ছিলেন, রান্না করছিলেন, সদ্য বিয়ে করে এসেছিলেন শ্বশুরবাড়িতে, যখন প্রথম খবর পান কামদুনির, মনে পড়ে সেই দিনটা?
হ্যাঁ, সেই দিনটা তো কোনোদিনই ভুলবো না। সেই দিনটা মনে পড়লে সত্যি এখনও দীর্ঘশ্বাস নেই যে সত্যি সেই দিনটা ছিল খুবই কষ্টের, খুবই দুঃখজনক। দু হাজার তেরো সালে সাতই জুন যখন ঘটনাটা ঘটেছিল তখন সত্যি আমার, আমি খুবই মানে বয়সে খুব ছোটই ছিলাম, দীর্ঘ বারো বছর কেটে গেছে এই লড়াই আমাদের। তো যখন আমাদের, আমাদের ওই ঘরের মেয়েটিকে রেপ করে মারা হয়েছিল, তো সে কলেজ থেকে ফিরছিল, একজন কলেজ স্টুডেন্ট ছিল, ফার্স্ট ইয়ার পড়ছিল, সে কলেজ থেকে দুপুরবেলা ফিরছিল বাড়িতে।
সেদিন কি হয়েছিল?
তো আমাদের কাছে যখন খবর আসলো তখন রাত আটটা বাজে যে মেয়েটিকে বিকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে বাড়িতে বাড়ির লোকজন প্রচুর খোঁজাখুঁজি করার পর, আমি তখন শ্বশুর বাড়ি, হ্যাঁ আমি তখন শ্বশুর বাড়িতে, তখন বিয়ে হয়েছে আমার চার বছর পাঁচ বছর এরকম হবে বিয়ে হয়েছে।
আপনি তখন শ্বশুর বাড়িতে, মানে সদ্য বিয়ে করে এসছেন, কতদিন হলো বিয়ে হয়েছে তখন? হবে তো নতুন। তা আপনি মেয়েটিকে তার আগে থেকে চিনতেন?
হ্যাঁ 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 আমি চিনতাম, আমাদের বাড়িতেই আসতেন। আমার
আমি শুনেছি নাকি সে পড়াশোনায় খুব ভালো ছিল
হ্যাঁ পড়াশোনায় ভালো ছিল, মেয়েটি খুব ভদ্র সভ্যও ছিল।
এবং খুব কষ্ট করে পড়াশোনা করছিল সেই সময়।
অবশ্যই খুবই কষ্ট করে পড়াশোনা করতো, বাবা মা দিন আনা দিন খাওয়ার সংসারে সে জীবনযাপন করতো, খুব কষ্ট করে পড়াশোনা সে করতো। কিন্তু তাকে যেভাবে মারা হয়েছিল, আমরা খবর পেয়েছিলাম আটটার সময়, তো সেই সময় আমার বা হ্যাঁ মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাত আটটার সময় খবর পেলেন, কি খবর পেলেন? যে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমরা বিকাল থেকেই শুনছি যে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু যখন শুনলাম তখন লাশটা পাওয়া গেছে এবং তার বডিটা আট বিঘা জমির ওপারে ভেড়ির উপরে ফেলে দেওয়া হয়েছে। তার পা দুটো, তাকে রেপ করে গণধর্ষণ করা হয়েছিল এবং তার পা দুটিকে চিরে তাকে খুব বিভৎসভাবে মারা হয়েছিল। মানে ওই ডেড বডিটা সেই সময় যে দেখবে সে স্থির থাকে, স্থির থাকতে পারবে না, তার সে ভাববে যে যারা করেছে তাদেরকে সামনে পেলে মনে হয় যেন তার সেখানে স্পট ডেড করে দেয়, তাকে খুন করে দেয়, এরকম এরকম পরিস্থিতি হবে। মানে আমরা যখন সেই সময় দেখেছিলাম, তো আমরা দেখে সত্যি খুব মানে হাওয়া করে কেঁদেছিলাম আর ভেবেছিলাম যে
ঘটনাটা কি ঘটেছিল সেদিনকে? মানে আমি শুনেছিলাম যে একটু মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছিল এবং মেয়েটি পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরছিলেন সেই সময়তে, স্কুলের ব্যাগ ছিল কাঁধে
হ্যাঁ হালকা বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছিল, হাল হালকা বৃষ্টি পড়ছিল। তার দা বাবা কাকা আমাদের যে কামদুনির মোড়টা ছিল সেই মোড়ে আর ছাতু বিক্রি করতো। সে পরীক্ষা দিয়ে ফেরার পথে সেখানে নেমেছিল দুপুরবেলা এবং সে হাঁটতে হাঁটতে আসছিল ওখান দিয়েই। তার না না দুপুর দুটো দুটো বাজে তখন ও ওখান দিয়ে হেঁটেই আসছিল এবং ওর কাকা দেখছিল যে ও হাঁটতে হাঁটতে আসছে এবং কিছুক্ষণ পরে ও দেখতে পায় কাকা যে আর ওখানে নেই।
এবং রাতের অন্ধকার নয়, তখন দুপুরবেলা দুটো তিনটে হবে, হ্যাঁ দুটো তিনটে।
তারপর যখন খোঁজাখুঁজি হচ্ছে তখন বাড়ির লোকজন যখন ওর কাকাকে গিয়ে প্রশ্ন করলো যে মেয়ে এখানে কি নেমেছিল, তখন কাকা বলেছিল যে হ্যাঁ নেমেছিল, কিন্তু সে তো অনেকক্ষণ আগে বাড়িতে পৌঁছে গেছে। তখন বাড়ির লোকজন বললো যে না, সে তো বাড়িতে পৌঁছায়নি। তারপরে যখন খোঁজাখুঁজি করা হলো, তারপর দেখা হলো যে ডেড বডি ওখানেই পড়ে আছে, পাশে ফেলে দেওয়া হয়েছে, বিভৎসভাবে তাকে খুন করা হয়েছে। দুপুর দুটো থেকে আড়াইটের মধ্যেই এটা হয়েছিল, ঘটেছিল। তো সত্যি সেই ঘটনা
এবং একসঙ্গে এতজন, এবং আমি যদি খুব ভুল না করি মৌসুমি, আমার মনে আছে সেই সময়, তখন আজ থেকে বারো বছর আগে, তখন আমারও বয়সটা অনেক অল্প, আমি সেই সময় যখন খবরের কাগজে যখন পড়ছি সেগুলো আমার মনে পড়ছে আজও, যারা কামদুনির বোনটিকে ধর্ষণ করেছিল ওই নারকীয়ভাবে, তারা কামদুনির ওই মেয়েটিকে জন্মাতে দেখেছিল পাড়ায়, খুব ভুল না করলে তারা ছোটবেলা থেকে দেখেছে, তাদের কাকা চাচা বলে ডাকতো, তাদের কোলে করে বড় হয়েছে।
একদম তারা কাকা বলে ডাকতো।
অথচ নির্জন দুপুরে নেশা করে এবং দীর্ঘদিন ধরে তাদের ইন্টেনশন খারাপ ছিল, তারা ফাঁকা রাস্তায় ওই বাচ্চা মেয়েটাকে পেয়ে, যাকে জন্মাতে দেখেছে, যাকে স্কুলে যেতে দেখেছে, হাঁটি হাঁটি পা পায়ে তাদের তারা এগিয়েছে, তাকে টেনে নিয়ে গিয়ে একসঙ্গে এতজন মিলে, নজন সম্ভবত, কজন, নজন মিলে তাকে ধর্ষণ করে।
হ্যাঁ, নজন।
শুধু তাই নয়, ধর্ষণের পর তার পা দুটো চিরে দেওয়া হয়। এখন যে এভিডেন্সগুলো সেই সময়তে ছিল, সেই এভিডেন্সগুলোতে, এভিডেন্সের মধ্যে এটাও ছিল তার যে নিম্নাঙ্গের অন্তর্বাস সেটাও দু টুকরো হয়ে গিয়েছিল। এই নারকীয়তা। এবং তারপর আমি কেন বললাম আজকে বারো বছরের কবর খুঁড়ে কেন এই ঘটনাটা তুলে ধরলাম জানেন? কারণ তারা তাদের ফাঁসির সাজাগুলো মুকুব হয়ে গেছে, তারা ঢাক ঢোল পিটিয়ে গলায় মালা নিয়ে গ্রামে ফিরে আসতে পেরেছে। আর এই যে আমার পাশে বসে আছে আরেকটি মেয়ে, যার সারা জীবন, অনেকে হয়তো বলেছেন মৌসুমি বারবার মিডিয়াতে আসছে, মৌসুমি তো ফেমাস হয়ে গেছে, এই মেয়েটি পাগলের মতো আইনি লড়াই লড়েছে শুধুমাত্র এই জন্য যাতে তদন্ত সঠিক পথে এগোয়। তদন্তের দায়িত্ব ছিল কার কাছে? রাজ্য পুলিশ আর সিআইডি। সিবিআইতে যায়নি এই তদন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।